আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার কাছে টাকা আছে কিন্তু আপনি বৈধ হতে চাচ্ছেন। টাকা থাকলেই যে আপনি বৈধ হওয়ার সুযোগটা পাবেন আসলে এটা ভুল ধারণা। সত্য সবসময় সত্যই হয়, তাই আজকে সত্যই বলবো। কারণ আমরা এক পক্ষ এখন বৈধ হওয়ার সুযোগ পাচ্ছি, আরেক পক্ষ পাচ্ছি না। আমরা যে পক্ষ পাচ্ছি না সে পক্ষ কিন্তু দীর্ঘ তিন বছর তিন মাস পাঁচ দিন সুযোগ পেয়েছিল। সে সুযোগে যারা বৈধ হয়েছিল তো হয়েছে, তারা সৌভাগ্যবান। যারা হতে পারেননি তারা এখন বিভিন্ন জায়গাতে চেষ্টা করতেছেন আর এতেই প্রতারিত হচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কয়েকজনের লিস্ট অর্থাৎ কিছু তালিকা প্রকাশ করব যারা এই মুহূর্তে বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন না। এর কারণটা হলো আপনাদের জন্য এখন আর কোনো সুযোগ নেই। সরকার আপনাদেরকে দীর্ঘ একটা সময় সুযোগ দিয়েছিল, সে সুযোগটা যারা নিতে পারেননি তারা এখন কিছুই করতে পারবেন না। এই মুহূর্তে শুধুমাত্র ডোমেস্টিক পেশার লোক যারা আছেন, ডোমেস্টিক পেশার মধ্যে আবার সবাই না, যারা হুরুপপ্রাপ্ত তারাই সুযোগটা পাচ্ছেন। যেমন আপনি হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাবাক মঞ্জিল, এই ক্যাটাগরির পেশার লোক, গড়ের কর্মী, আপনার যদি আকামা নাম্বারে হুরুপ থাকে তবেই আপনি বৈধ হওয়ার সুযোগটা পাচ্ছেন। অন্যথায় আপনি অন্য পেশার বা অন্য সমস্যার লোক, তাহলে আপনার বৈধ হওয়ার সুযোগটা নেই। তাই আপনাকে অনুরোধ করব যে কারোর সাথে লেনদেন করতে সাবধান, কারণ অনেকেই টাকা চাইবে, টাকা নিবে, কিন্তু টাকা নিয়ে ঘুরাইয়া গাড়াইয়া আপনাকে ঠিক হয়তো প্রতারিত করবে। প্রথমত বলে রাখি, আপনি যদি মুআসাসা বা কোম্পানির লোক হন, আপনার এক্সিট যদি থাকে তাহলে এক্সিট কেটে বৈধ হওয়ার সুযোগটা নেই। শুধুমাত্র কফিল যদি মনে করে যে এক্সিটটা কাটবে ইকামা করে, তবে আপনি কিছু করতে পারবেন। অন্য কোনো ব্যক্তির কাছে আপনার এক্সিট কাটানোর জন্য দিলে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। আর ওয়াস্তা তো ওয়াস্তাই হয়, ওয়াস্তা নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। এক্সিট যারা খেয়েছে তাদের বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে আপনি যদি ডোমেস্টিক ওয়ার্কার এক্সিট কর্মীও হন, আপনার জন্য নেই, শুধু ডোমেস্টিকের হুরুবের লোকের সুযোগটা আছে। দুই, আপনি টার্মিনেট হুরুপ প্রাপ্ত হয়েছেন অথবা অনেক আগে হুরুপ খেয়েছেন, এক্ষেত্রেও আপনি বৈধ হওয়ার সুযোগটা পাচ্ছেন না, কারণ আপনাকে বৈধ হওয়ার সুযোগটা দিচ্ছে না। আপনাদের সুযোগটা উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশে বন্ধ হয়ে গেছে। তিন, ডোমেস্টিক পেশায় যারা পাসপোর্ট নাম্বারে হুরুপ খেয়েছেন, আমরা অনেকে আছে পাসপোর্ট নাম্বারে হুরুপ খেয়েছে বা বর্ডার নাম্বারে হুরুপ খেয়েছি, তারাও বৈধ হওয়ার সুযোগটা পাচ্ছেন না। চার, ডোমেস্টিক পেশায় যাদের ইকামার মেয়াদ নেই, আপনি ডোমেস্টিক পেশার লোক কিন্তু আপনার ইকামার মেয়াদ নেই, এক্ষেত্রেও আপনি অন্য কোথাও কাফালা হওয়ার সুযোগ নেই যতক্ষণ না আপনার কফিল আপনার ইকামা করবে এবং আপনাকে কাফালা হওয়ার অনুমতি দিবে। একেবারে শেষে বলতে চাই, যারা বিভিন্ন মুআসাসা এবং কোম্পানির লোক আছেন, আপনাদের জন্য বৈধ হওয়ার কোনো সুযোগ এখন নেই। যদি আপনার হুরুপ থাকে তাহলে আপনি বৈধ হতে পারবেন না, যদি আপনার এক্সিট থাকে তবেও আপনি বৈধ হতে পারবেন না। শুধুমাত্র আপনার ইকামার মেয়াদ না থাকলে তবে আপনি যে কোনো কফিল বা কোম্পানির কাছে বৈধ হওয়ার সুযোগটা আছে ট্রান্সফার হয়ে, শুধুমাত্র ইকামার মেয়াদ যদি না থাকে সেক্ষেত্রে।
ইকামার মেয়াদ নাই, সেক্ষেত্রে আপনি অন্য কফিল বা কোম্পানির কাছে বৈধ হওয়ার সুযোগটা আছে। এর কারণ মন্ত্রণালয় আগে থেকে আপনাদেরকে এই সুযোগটা দিচ্ছে। আর এক্ষেত্রে শর্ত থাকে, যদি আপনি যে মুয়াসাসায় আছেন সে মুয়াসাসা বন্ধ না হয়ে যায় তাহলে পিছনের টাকা আসবে না, আর যদি মুয়াসাসা বন্ধ হয়ে যায় পিছনের টাকা আপনার উপরে চলে আসতে পারে। তাই আপনাদেরকে একটা অনুরোধ করব যে এখন যেহেতু একটা সুযোগ দিছে, আর এই ক্ষেত্রে দালাল প্রতারক যারা আছে তারা কিন্তু বিভিন্নভাবে আপনাদেরকে বিভিন্ন ভুল তথ্য দিয়ে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। অনুরোধ থাকবে, অন্তত এইটুকু জেনে রাখুন, স্রেফ ডোমেস্টিক পেশার কর্মী হুরুপপ্রাপ্ত যারা আছে তারাই এগারো নভেম্বর পর্যন্ত এই সুযোগটা পাচ্ছে, আর কেউই এই সুযোগটা পাচ্ছে না বৈধ হওয়ার। এখন সামনে যদি কোনো সুযোগ দেয় সেটা অবশ্যই আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।